যেন ব্যক্তি স্বার্থে সরকারকে এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করতে কারগো স্যার একটু সারা থেকে স্যার

আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ঢাকা সদর জামা জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা ন নো ন নো কেন নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরি পাঁচশো আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেইন করতে চাইন আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই স্যার অন

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের গান নিয়ে অস্ত্র নিয়ে নিষেধ

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না আমরা পারবো না এটা অসহায়ত্ব প্রকাশ কেন স্যার এটা তো আমার যেটা নিয়ম স্যার রুলস আপনারা পরিকল্পিতভাবে বিচারটা কেন করবেন স্যার এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার এইটা আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন বলছে স্যার গানম্যান নিয়ে এলাও নিশ্চিত স্যার

আমি তো দেখে দেখলাম যে স্কুলে দেখা যাচ্ছে না ক্যামেরা অফ আছে না নাকি